হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অনেকেই আমাকে বলেছে যে তোমার শাড়ি কালেকশন দেখতে চাই, তো নিয়ে চলে আসলাম শাড়ি কালেকশন। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর যাদের যেরকম ভিডিও আমার কাছ থেকে তোমরা দেখতে পছন্দ করো বা দেখতে চাও আমাকে অবশ্যই বলতে পারো, আমি তোমাদের রিকোয়েস্ট বা অনুরোধ বা ভালোবাসাটা রাখার চেষ্টা করবো। তাহলে আর চলো দেরি করবো না, শাড়িগুলো দেখিয়ে দিই। বেশ অনেকটা শাড়ি আছে, যেহেতু বাঙালি বুঝতে পারো, আর শাড়ি কিন্তু আমার সমস্ত রকম পোশাকের মধ্যে শাড়ির প্রতি আমার আলাদা একটা ভালো লাগা কাজ করে। শাড়ি বলতেই নারী, এটা আমরা সবই সবাই কম বেশি জানি যে শাড়ি বলতেই নারী। তো আমার যে কটা আছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তবে আমি শাড়ির নাম কিন্তু অতটা ভালোভাবে জানি না, আমার যেটা পছন্দ হয়, যখন যেটা ভালো লাগে দেখলাম নিয়ে নিলাম, ওরকমই। শাড়ির নামটা এত কিছু আমি জানি না বাবু। তো তাহলে চলো শুরু করি। প্রথমেই আমার সবচেয়ে যেটা প্রিয় শাড়ি সেটা দেখাচ্ছি। প্রিয় শাড়ি বলতে এই যে দেখো, এই শাড়িটার কথা বলছি। এটা কিন্তু আমার মায়েরই শাড়ি, বুঝতে পেরেছো? তো যখন মা চলে গেল, এটা কিন্তু আমার মায়েরই শাড়ি। শাড়িটা পুরোটা এরকম পাড় আছে আর এরকম কালারের মধ্যে দেখতে পাচ্ছ শাড়িটা। এটা আমার ভালোবাসা, সব কিছু বলতে পারো। যখন মাকে খুব মিস করি তখন শাড়িটা বের করে দেখি, একটু হাত বুলিয়ে নিই, তারপর আবার রেখে দিই, ঠিক হাতের মতো করে রেখে দিই। তো এই জন্য এই শাড়িটা আমার কাছে সব, যত রকম শাড়ি কিনি না কেন, যত দামেরই শাড়ি থাক না কেন, তার মধ্যে এই শাড়িটা ভীষণ প্রিয় আমার। আশা করি তোমরা অনেকে এটার সাথে রিলেটেড হতে পারবে, বা কেন এই কথাটা বলেছি সেটাও তোমরা বলতে পারবে। মায়ের দেওয়া শাড়ি বলো, এটা মায়ের দেওয়া শাড়ি বলো না তা না, এটা হচ্ছে আমার মায়ের একটা স্মৃতি রেখেছি আমি, তাই জন্য এটা আমার আমার কাছে অনেক প্রিয়। তো দেখিয়ে দিলাম সবচেয়ে প্রিয় শাড়িটা বা সবচেয়ে দামি শাড়িটা আমার ওয়ার্ড্রোবের মধ্যে যেটা থাকবে সেটা হচ্ছে এই যে এই শাড়িটা, ঠিক আছে? এই শাড়িটা সবচেয়ে দামি শাড়ি আমার কাছে চলে গেল। তারপর হচ্ছে এই শাড়িটা, কি শাড়ি বলে ঠিক আমি জানি না, নেভি ব্লু আর হচ্ছে কপার কালারের মধ্যে, ভীষণই সুন্দর। আমি গত বছর মনে হয় এই বছরের আগের বছর দুর্গাপুজোতে এই শাড়িটা নিয়েছিলাম, অনলাইন থেকে নিয়েছিলাম। শাড়িটা বেশ ভালো করেছে, সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, আমি ব্লাউজটা সেলাই করেছি, কখনো পরলে তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। তো এই শাড়িটা ভীষণই সুন্দর লাগে আমার, চলে গেল। তারপর হচ্ছে এই শাড়িটা, এটা একটু উল্টো করে আছে এই শাড়িটা, যদিও ভাঁজটা মনে হয় উল্টোই আছে, তো আমি তোমাদেরকে এতটুকুর মধ্যে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ সবুজের মধ্যে গোল্ডেন কাজ আর হচ্ছে মাল্টি কালারের, এরকম মাল্টি কালারের ছোটো ছোটো ফুল আছে, দেখতে পাচ্ছ হলুদ কালারের পাড়। এত সুন্দর শাড়িটা কি বলবো, এত সুন্দর আর এত কমফোর্টেবল, ভীষণই ভালো লাগে। আমার সবুজ কালারের মধ্যেই একটা শাড়ি আছে। আর এই যে দেখতে পাচ্ছ এই দুটো শাড়ি, এই দুটো শাড়ি হচ্ছে এই যে কিছুদিন আগে তোমাদের দাদাভাই আসলো, ওখান থেকে নিয়ে এসছে, এখনো ভাঙা হয়নি শাড়িগুলো। এটা আমার বোন দিয়েছে, এটা তোমাদের দাদাভাই নিয়ে এসছে। তো যখন পরবো তোমরা তখন তোমরা অবশ্যই দেখতে পাবে, পরে কখনো পরে দেখাবো। এরপর হচ্ছে একটা লাল টুকটুকে শাড়ি, লাল লাল শাড়ি একদম লালের মধ্যে এরকম সবুজ আর হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে এরকম ছোট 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 গুটি গুটি করা আছে, আর পাড়টা এরকম পিঙ্কিশ কালারের মধ্যে পাড়টা, ভীষণই সুন্দর। আর এটা একটা কটনের শাড়ি, গেছে এটা একটা। তারপর হচ্ছে এই শাড়িটা, এটা আমি বেশ অনেকবার পরেছি, কারণ হচ্ছে আমার এরকম প্লেন বডির মধ্যে এরকম পাটটা হেভি হবে, প্লেন বডি থাকবে, এই শাড়িগুলো আমার ভীষণ ভালো লাগে। তো এই জন্য এটা অনেকবার পরা হয়েছে আমার। আর এটা হচ্ছে নেভি ব্লু আর পাটটা হচ্ছে গোল্ডেন আর পিঙ্কের মধ্যে, বুঝতেই পারো দারুণ কম্বিনেশন, ভীষণ ভালো লাগে আমার এই ধরনের শাড়িগুলো। আর এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো একদম সিল্কের মধ্যে, পিওর সিল্ক, এত আরাম, এত আরাম, চটজলদি কোথাও যাচ্ছি পরে নিলাম, হয়ে গেল। তো গেল এটা। এটাও ঠিক তাই এরকম শাড়িটা পুরোটা এদিকে এরকম, এই যে আমি একটু খুলে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবে। এই যে এরকমের মধ্যে শাড়িটা সুন্দর না বলো? আমার কোন কোন শাড়িটা তোমাদের সুন্দর লেগেছে সেটা জানাবে, আর সব কটা শাড়ি কেমন লেগেছে সেটাও জানাবে। কিন্তু আমি তোমাদের অনেকের রিকোয়েস্ট করেছি বলে ভিডিওটা করেছি, আমার পাশে একজন করেছে, সে ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে কে করেছে। আর এটা সাদা আর কালোর মধ্যে এরকম লাল লাল বড় বড় ফুল আছে, এটা একদম সিল্কের শাড়ি। তো আমার বেশ কটা এরকম সিল্কের শাড়ি আছে যেগুলো খুব চটজলদি পরা যায়, ক্যারি করতে সুবিধা হয়। আর এটা আমি কদিন আগে পরে এটা পরে লাইভ করেছিলাম, এটা আমার বোন দিয়েছিল শাড়িটা, তোমরা দেখেছো এটা শাড়িটা, এটা আমার বোন দিয়েছে, লাল লাল শাড়ি। পরে ভাঁজগুলো ঠিকঠাক মতো করে করে রাখবো, আপাতত আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ, এটাও তোমরা আমাকে পরে দেখেছো, ব্লু কালারের পাড়টা কালো আর অফ হোয়াইট কালারের মধ্যে গেছে পুরো শাড়িটা এরকম। আমার মনে হয় আমি সবকটা শাড়ি পরে তোমাদের সামনে এসেছি, হয়তো হাতে গোনা কয়েকটা শাড়ি তোমাদের দেখানো হয়নি বা তোমরা দেখোনি। এটা কালোর মধ্যে, কালো মানে তো আমার প্রিয় রং, কালো, গোলাপি, সাদা, এই জিনিসগুলোর প্রতি আমার ক্রাশ কাজ করে। তো এই শাড়িটা এরকম, বললাম আগেই যে আমি শাড়ির নাম জানি না, আমাকে জিজ্ঞেস করো না, জিজ্ঞেস করলেও আমি বলতে পারবো না। আর এটা হচ্ছে জামদানি প্রিন্টের মধ্যে নেভি ব্লু কালারের, আর হচ্ছে এরকম কালার কম্বিনেশনটা এরকম। ভালো তো, শাড়ি বলতেই ভালো লাগা কাজ করা। আর এটা আমি কিনেছিলাম কখন যেন, এটা আমি ভাইয়ের বিয়েতে কিনেছিলাম, হাতে গোনা বড় জোর একবার কি দুবার পরা হয়েছে। এটা হচ্ছে কুচি প্রিন্টের শাড়ি, পুরো শাড়িটা হচ্ছে যে এরকম ব্লু গোল্ডেন আর এরকম মেরুন কালারের মধ্যে, মেরুন কালারের মধ্যে দেখতে পাচ্ছ, মেরুন কালারের মধ্যে এর ব্লাউজ আছে, সুন্দর কালারটা না বলো, কুচি প্রিন্টের শাড়ি এরকম তোমার ব্লু আর গোল্ডেন কালারের মধ্যে।
ভালো লাগছে কিনা আমাদের, আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগছে কিনা সেটা জানাতে কিন্তু একদম ভুলবে না, বলে দিলাম কিন্তু। আর একটা ব্ল্যাক শাড়ি, তবে ব্ল্যাক আর সাদা, কালো আর সাদার মধ্যে এই যে শাড়িটা, আর এরকম পান পাতার মতো ডিজাইন করা আছে পুরো শাড়িটা জুড়ে। আর এই যে পাড়টা দেখতে পাচ্ছ, বড় বিশাল একটা পাড়, হ্যাঁ পরলে বেশ ভালোই লাগে। এটা কিন্তু আমার, আমাকে একজন গিফট করেছে, বলতে আমার বাসুরের মেয়ে গিফট করেছে, তার শ্বশুর বাড়িতে গিয়েছিলাম তো সে গিফট করেছে, এই জন্য আমার কাছে শাড়িটা খুবই স্পেশাল। এখন আরেকটা শাড়ি দেখাই, সেটা হচ্ছে এইটা। এটা আমার বোনের বিয়েতে পেয়েছি, গিফট করেছে আমাকে তাদের পরে শ্বশুরবাড়ি থেকে। ভীষণ কমফোর্টেবল, আর কালার কম্বিনেশনটা দেখে নাও, খুবই সুন্দর। এই তো ভীষণ একটা শাড়ি দেখিয়ে দিয়েছি, এখনও কিন্তু আরও অনেক বেশি শাড়ি বাকি আছে দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছ, এই শাড়িটা আমার ভীষণ প্রিয়, প্রিয় ভীষণই প্রিয়। কালারটা দেখো, জাস্ট ওয়াও। দেখো আমার মুখের মধ্যে যে হাসিটা দেখতে পাচ্ছ, শাড়িগুলো দেখলেই না আমার মুখের মধ্যে এই হাসিটা চলে আসে। তোমাদেরকে কি বলবো, শাড়ি দেখলে আমি পাগল হয়ে যাই। আর একটা কি কথা কি জানো, আমার কাছে যত শাড়ি থাক না কেন, যত সুন্দর সুন্দর শাড়ি থাক না কেন, যত দামি দামি শাড়ি থাক না কেন, লোকের কাছে গেলে বা কাউকে পরতে দেখলে সেটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে। বাজে অভ্যাস, তাই না? এটা কেমন হয়েছে বলো? এরকম স্কোয়ার স্কোয়ার করা আছে, আছে পুরো শাড়িটাতে এরকম স্কোয়ার করা আছে, গোল্ডেন মানে কালারের মধ্যে স্কোয়ারটা করা আছে। পাড়টা দেখো, জাস্ট শুধু পাড়টা দেখো, দেখেছো? এত সুন্দর কালার কম্বিনেশন, দেখলে থাকা যায়, পাগল না হয়ে গিয়ে পারে। এই মেয়েরা, আমার বান্ধবীরা, বোনুরা, দিদিরা, আপুরা, তোমাদেরকে বলছি শাড়িটা কেমন জানাবে কিন্তু, আমার তো ভীষণ প্রিয়। আর ভালো কথা, এই শাড়িটা কিন্তু আমি পছন্দ করে নিইনি, এই শাড়িটা কিন্তু আমার বরই পছন্দ করে এনেছে। বুঝতে পারছো আমার বরের পছন্দ কেমন? আর এই শাড়িটা ওই যে সবুজ কালারের মধ্যে একটা শাড়ি দেখিয়েছি না, হলুদ পাড় সবুজ শাড়ি, সেটাও দুটো শাড়ি একসাথে নিয়ে এসছে। দেখো কোনটা ফেলে তোমাদেরকে কোনটা দেখাবো বলো তো? দেখেছো? ভীষণ ভালো লাগে কিন্তু আমার। আর একটা শাড়ি রানী কালার, my favourite colour, R golden কাজ। কেমন বলো তো শাড়িটা? এটা অনলাইন থেকে নিয়েছি, তবে অনলাইন থেকে অনেকে ঠকেছে বলেছে, কিন্তু আমি অনলাইন থেকে যে কটা শাড়ি নিয়েছি আমার কাছে ভীষণ ভালো করেছে। সব কটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, শুধুমাত্র যে কটা সিল্কের শাড়ি দেখিয়েছি সে কটা ছাড়াই সমস্ত শাড়ির মধ্যে আমার ব্লাউজ পিস আছে। তো এরকম পুরো বডিতে এরকম, কি বলবো, এটা পরলে না রানী রানী ফিল হয়। বেশি বলে ফেললাম।
আর এই যে ভিডিওটা করতে আমার আজকে ভীষণই ভালো লাগছে, কেন বলো তো? ভালোবাসা, নারী মানে শাড়ি, শাড়ি মানে নারীর ভালোবাসা। হাসবে না কিন্তু কেউ, বলে দিলাম কিন্তু আমি। তো আমার হাসি দেখে তোমরা হাসবে না। আর এটা একদম কটনের মধ্যে, এটা আমি কলকাতা থেকে, আমার বেশ কটা শাড়ি কিন্তু কলকাতা থেকেই নেওয়া। তো এই শাড়িটা আমার ভীষণ পছন্দ, হলুদ কালার, একদম বলে না সে কাঁচা হলুদের রং, আর লাল পাড়, গোল্ডেন কালার, এরকম কাজ, দারুণ বলো দারুণ। নিজের শাড়ির প্রশংসা নিজেই করছি, তবে তোমরা করবে কিন্তু আমার শাড়ির প্রশংসা, যে কেমন লাগছে আমার শাড়ির কম্বিনেশনটা। আর এটা অনলাইন থেকে নিয়েছি আমি, এটা একদম নেভি ব্লুর মধ্যে। আর হচ্ছে দেখো এরকম শাড়িটা আমি অনেকবার পরেছি, অনেকবার বলতে এই তো দুই থেকে তিনবার পরেছি, নেট নেটের শাড়ি যেগুলো। আর এটার মধ্যে আমি একটু কেরামতি করেছি। কেরামতিটা কি, এই যে আঁচলটা দেখতে পাচ্ছ, আঁচলের মধ্যে এই যে বুটিগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি লাগিয়েছি নিজের হাতে, সুসুতো দিয়ে লাগিয়েছি, দেখতে পাচ্ছ? এই যে কেরামতিটা করেছি, শাড়িটা কিন্তু আরো সৌন্দর্য বেড়ে গেছে জানো। যাই হোক, কেরামতিটা কিন্তু আমি ভালোই করেছি। আমি জানি আজকে আজকে আমার শাড়ি কালেকশনের ভিডিওটা অনেকের ভালো লাগতে পারে, না লাগতে পারে, যাদের ভালো লাগবে তারা কমেন্ট করবে। এটা সুতির শাড়ি, কি আর দেখাবো, কিনা দেখানোর মতো কিছু নেই। লাল সাদার মধ্যে, এটা মনে হয় কোনো একটা নববর্ষ উপলক্ষে আমি নিয়েছিলাম। সবাই জানে বাঙালি মানে নববর্ষ মানে লাল লাল সাদা, সেজন্য নিয়েছিলাম। এই শাড়িটা কালারটা ভীষণই মিষ্টি না বলো? এই শাড়িটা আমাকে আমার ননদের ছেলে গিফট করেছে, একবার পরা হয়েছে, দারুণ দারুণ। তো দেখো কালারটা কি মিষ্টি, কি কালার ঠিক আমি বলতে পারছি না, ভীষণই সুন্দর। আর এই শাড়িটা, এই শাড়িটা হচ্ছে, জানি না কালারটা তোমরা ঠিকঠাক মতো বুঝতে পারছো কি না, আমি ঠিক বলতে পারছি না, একদম সিলভার কালারের মধ্যে, যদি কালো ব্লাউজ দিয়ে পরা হয় সেই লাগে। আর এই যে ভিতরটা দেখতে পাচ্ছ কালো সিলভার কালার, আর তার হচ্ছে পুরোটাই জড়ি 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 জড়ি, খুবই ক্লাসি একটা বলে না, ক্লাসি একটা লুক দেয়, তো ভীষণ ভালো লাগে। আমি কালো ব্লাউজের সাথে দুবার মনে হয় পরেছি। তো গ্লিটারি, পুরো শাড়িটা জুড়ে গ্লিটারি একটা টাচ আছে, আর সিলভার কালার, পুরোটা এরকম, পুরোটা এরকম। কারণ এটা হচ্ছে আমি থান কাপড় থেকে কিনে শাড়িটা বানিয়েছি, নিজে বানিয়েছি। আর তোমাদেরকে একটা শাড়ি দেখাবো, এর পিছনে কিন্তু এই শাড়িটার পেছনে অনেক ভালোবাসা, কি বলবো, শাড়িটা জুড়েই ভালোবাসা আর ভালোবাসা রয়েছে। ছোট্ট করে না বললে তোমাদেরকে নয়। আমার কালারটা দেখো জাস্ট, আর হচ্ছে এরকম নেভি ব্লুর মধ্যে কাজ করা আছে। এটাকে কি শাড়ি বলে আমি ঠিক জানি না, পাটটা এরকম দেখতে পাচ্ছ, এটা এতটা বেশি স্পেশাল, প্রথমে বলেছিলাম আমার ওয়ার্ডরোবের মধ্যে আমার মায়ের শাড়িটা সর্বপ্রথম থাকবে, আর দ্বিতীয়তে এই শাড়িটা থাকবে, কারণ এটা হচ্ছে আমার জানু আমাকে দিয়েছিল। জানুটাকে, সেটা হচ্ছে আমার একদম বাল্যকালের বান্ধবী, ওর নাম পম্পি ছিল। তো সে দু বছর আগে আমাকে ছেড়ে চলে গেছে, হঠাৎ করেই ওর চলে গেছে। তো ও আমাকে যখন দেশে গেলাম তখন বলেছে যে এই শাড়িটা তুই নিয়ে যাবি, এই শাড়িটা তুই রাখবি, এই শাড়িটা তুই পরবি, এটা আমার ভালোবাসা। তো এটা আমার কাছে যখন ও চলে গেল তখন থাকাকালীন অবস্থায় এই শাড়িটা এতটা স্পেশাল ছিল না, কিন্তু চলে যাওয়ার পরে এই শাড়িটা এত বেশি স্পেশাল হয়ে গেছে। এটার মধ্যে এখনও আমার বান্ধবীর সে শরীরের ঘ্রাণটা আছে, বুঝতে পেরেছে সবাই। তো ওই জন্য এই শাড়িটা আমার কাছে বিশেষ বিশেষ স্পেশাল, সবসময় থাকবে। আমি আমি যতদিন বেঁচে আছি এটা আমি আগলে রাখবো। যখন ওর কথা মনে পড়বে, ঠিক মা মাকে যেরকম মিস করি শাড়িটা বের করে দেখি, যখন আমার বান্ধবীটাকে মিস করি তখন এই শাড়িটা বের করে একটুখানি দেখে নিই, ভালো লাগে। আর এই যে এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, পুরো বডিটা এরকম গোল্ডেন পাড়, আর হচ্ছে আঁচলটা এরকম, আঁচলটা এরকম দেখতে পাচ্ছ। কি যে সুন্দর শাড়িটা, কি বলবো, কি যে সুন্দর এই শাড়িটা। আর এত কুচি হয় শাড়িটা পরলে, এতটা মানে কি বলবো, এত যে বড় একটা শাড়ি যে পরলে কুচিগুলো একদম ছড়িয়ে থাকে, ভীষণই সুন্দর লাগে। আর কালারটা জাস্ট ওয়াও। এটাও আমি কলকাতা থেকে কিনেছিলাম, কখন কিনেছি আমার ঠিক মনে নেই, কারণ আমার বেশিরভাগ শাড়ি কিন্তু ওখান থেকেই কেনা, তো আমি কখন কিনেছি আমার মনে নেই। জাস্ট অসাধারণ শাড়িটা। এটা আমার একটা বিশেষ প্রিয় একটা শাড়ির মধ্যে এটা একটা। এটাও আমি ইন্ডিয়া থেকেই কিনেছিলাম, কলকাতা থেকে আর কি, বারাসাত থেকে কিনেছিলাম। দেখো এই যে পাড়টা আর হচ্ছে এই যে কাজটা দেখতে পাচ্ছ না, শাড়িটা এত বেশি ওজন কি বলবো, ঠিক বেনারসি শাড়ি হলে যেরকম হয়, হেভি ওয়েট আছে এটার। আর কালারটা দেখো, জাস্ট কালারটা দেখো তোমরা। সবকটা শাড়ির সাথে কিন্তু আমি আগেও বলেছি ব্লাউজ আছে, ব্লাউজ পিসটা আছে। শাড়িটা দেখতে পেয়েছো? দেখেছো? ভীষণই সুন্দর, খুব যত্ন করে রাখি আমি কিন্তু শাড়িগুলোর প্রতি খুবই যত্নবান, জানো, বিশেষ যত্ন করে রাখি। এই শাড়িটা, এটাও আমি অনলাইন থেকে কিনেছি। এই যে শাড়িটা, এটাও আমি অনলাইন থেকে কিনেছি। এগুলো আমি অনেকজনকেই পরতে দেখেছি, অনেকজনকেই পরতে দেখেছি। এটাও আমি অনলাইন থেকে কিনেছি, ভীষণ সুন্দর। কালারটা দেখো কত সুন্দর, তাই না বলো? বডিটা এক কালারের মধ্যেই, বডিতে কোনো কিছু কাজ নেই, এরকম এক কালারের মধ্যে। আর হচ্ছে পাড়টা এরকম সুন্দর না বলো? টার্সেল করা আছে কিন্তু আঁচলের মধ্যে এরকম টার্সেল করা আছে, এই যে দেখতে পাচ্ছ টার্সেল, ঝিলমিল ঝিলমিল টার্সেল থাকলে আমার ভীষণ ভালো লাগে, বাচ্চাদের মতো বলছি। এটাও আমার অনলাইন থেকে কিনা, কারণ আমি এখানে মার্কেটে গিয়ে অতটা বেশি শাড়ি কখন কিনবো না কিনবো, তো অনলাইন থেকে কিনে নিই, ঘরের মধ্যে এসে দিয়ে যায়। আর এটা দেখো, এটা দুবার মনে হয় পরা হয়েছে, এরকম ফুল দেওয়া আছে। আর হচ্ছে এরকম ছোট্ট একটা পাড় আছে, ভীষণই ছোট্ট তো পাড় আছে, আর কিছু নেই, পুরো শাড়িটা এরকম। এটা আমি দেখেছি, অনেক জনকে পরতে দেখেছি, সব শাড়ি তো মার্কেটের মধ্যে আছে বলো।
ওই যে বললাম আমার কিন্তু বডিতে হেভি কাজ শাড়ি আমার খুব একটা বেশি ভালো লাগে না হেভি কাজে, তো এরকম। আর এই শাড়িটা দেখো, কালারটা আমার ভীষণ মিষ্টি লাগে জানো, কালারটা এত সুন্দর, পুরো শাড়িটা এরকম কিচ্ছু নেই, শাড়িটাতে কিচ্ছু নেই, জাস্ট এরকম একটা পাড় আছে, বডিটা এরকমের মধ্যে। তো তোমরা কি শুধু দেখবে নাকি কমেন্ট করবে না? আমাকে মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর কমেন্ট করবে কিন্তু, যে আমার শাড়ি কালেকশন কেমন লেগেছে তোমাদের, সুন্দর সুন্দর করে আমাকে কমেন্ট করবে। তাহলে আমি আরও আমার যে কালেকশনগুলো আছে, সেটা শাড়ি হোক, স্যুট হোক, সালোয়ার কামিজ হোক, যা কিছু আছে আমি তোমাদেরকে দেখাবো। আর আমার কালারের মধ্যে তোমরা বলতে পারো ব্লু, তারপর সাদা, গোলাপি, কালো, এই কালারগুলো না আমার ভীষণ টানে, ভালো লাগে কাজ করে। আর এই শাড়িটা আমি দেশ থেকে নিয়েছি, টার্সেল করা আছে দেখতে পাচ্ছ, এগুলো ভীষণ সুন্দর আর এত বেশি সফট শাড়িটা, এত বেশি নরম। দেখো কপার কালারের মধ্যে এরকম ব্লু, ভিতরে কপার কালার আর হচ্ছে ব্লু একটা টাচ আছে, আর ভীষণ একটা শাইন দেয় শাড়িটাতে, আর পরলে কিন্তু ভীষণ ভালো লাগে। এইবারকে দুর্গাপুজোতে এই শাড়িটা আমি পরেছিলাম, দুর্গাপুজোতে এই শাড়িটা পরেছিলাম, তোমরা আমার একটা ভিডিওতে দেখতেও পেয়েছো। এটা পরে আমি প্রথমে হসপিটাল গিয়েছিলাম, তারপর পুজোতে গিয়েছিলাম। তো চলে গেল। কম বেশি আমাকে সবগুলো শাড়িতে তোমরা দেখেছো, দেখোনি তা না, সবগুলো শাড়িতে মোটামুটি আমাকে দেখা হয়ে গেছে তোমাদের। শাড়িগুলো না খুলতে খুলতে একটু সময় লেগে যাচ্ছে। এই এই শাড়িটা আমি খুলে নিয়েছি একটুখানি দেখানোর জন্য, ভালোভাবে তোমাদের দেখানোর জন্য শাড়িটা আমি একটু খুলে নিয়েছি। দেখো শাড়িটা, এটা আমি দুর্গাপুজোতে পরেছি, এবার দুর্গাপুজোতে আমি পরেছি। আর শাড়িটা হচ্ছে পুরো বডি জুড়ে এরকম সুন্দর একটা কপার গোল্ডেন, তারপর হচ্ছে সিলভার কালারের একটা ডুয়েল টোনের মধ্যে শাড়িটা। দেখো শাইন করছে ভীষণ। আর এটা ছিল ব্লাউজ পিস, এটা আমার সেলানো হয়নি, এটা সেলাই করা হয়নি, আমি অন্য ব্লাউজ দিয়ে পেয়ার করে করেছিলাম। তো এটাও আমি এবার দুর্গাপুজোতেই পরেছি, নিয়েছিলাম আর কি, দুর্গাপুজোর সময় নিয়েছিলাম। দেখো শাড়ির ব্লাউজ পিসটা থেকে গেছে, এখনো পরাই হয়নি, মানে সেলাই করা হয়নি। তো এটা একটা গেছে। অলমোস্ট আমি শেষের দিকে, আর বেশি নেই, হাতে কোনো একটা দুটো আছে, আরও আছে কিন্তু শাড়ি, আমি কিন্তু সবকটা দেখাতে পারছি না, কী করবো বলো। এই শাড়িটা আমি নিয়েছিলাম, আমার মনে হয় ভাইয়ের বিয়েতে নিয়েছিলাম। হুম, এই শাড়িটা আমি ভাইয়ের বিয়েতে নিয়েছিলাম। তো এরকমের মধ্যে মেরুন কালারের মধ্যে, আর হচ্ছে এরকম স্টোন দেওয়া আছে, স্টোন দেওয়া আছে, এরকম ফুল দেওয়া আছে, আর পাড়টা হচ্ছে এরকমের মধ্যে, এরকম পাড়টা একটু সবুজ কালারের মধ্যে মেরুন কালারের কম্বিনেশনে এই শাড়িটা ভীষণই সুন্দর একটা শাড়ি। আর দেখেছো চলে গেল।
এই একটা শাড়ি আছে, এগুলো কিন্তু গায়ে হলুদে, তারপর গায়ে হলুদে বেশি পরা হয় এই কালারের শাড়িগুলো, এবার এই এই শাড়িগুলো একটু গায়ে হলুদের মধ্যে বেশি পরা হচ্ছে। তো কমফোর্টেবল একটা শাড়ি, আমার একটা বেস্ট ফ্রেন্ড বলতে পারো আমাকে দিয়েছে, ছোটো বোনও বলতে পারো বা বেস্ট ফ্রেন্ডও বলতে পারো, আমাকে দিয়েছে, গিফট করেছে। ছোট্ট একটা পাড় আছে, পুরো বডি জুড়ে এরকম ছোটো ছোটো একটা লাইনিং আছে, যেগুলোতে ছোট্ট হালকা একটু স্টোন আছে, বুঝতে পেরেছো? আর পুরো শাড়িটা কিন্তু এরকম ব্ল্যাকের মধ্যে, সাদা ব্লাউজ দিয়ে পরলে না হেভি লাগে, কিন্তু ভীষণ সুন্দর লাগে। তো ভীষণই প্রিয় একটা শাড়ি, কারণ আমার বেস্ট ফ্রেন্ড দিয়েছে বলে কথা। আমার কাছে যারাই গিফট করেছে, আমি যতগুলো শাড়ি কিনেছি তার মধ্যে যদি কেউ আমাকে কিছু গিফট করে থাকে সেগুলোকে আমি সর্বপ্রথমে স্থান দিই, কারণ এখানে ভালোবাসা কাজ করে, বুঝতে পেরেছো? তো এই তো গেল আমার শাড়ি কালেকশান। তোমাদের কেমন লেগেছে জানাবে। আমার কিন্তু ভিডিওটা করতে ভীষণই ভালো লেগেছে, কেন বলো তো? শাড়ি বলতে নারী, আর নারী বলতে শাড়ির প্রতি ভালোবাসা, সেজন্য আমার এই ভিডিওটা বানাতে একদম বোরিং ফিল হয়নি। কীভাবে যে তোমাদেরকে এই যে এতগুলো শাড়ি আমি দেখিয়ে ফেললাম, মনে হয় আমার হাতে গোনা আমি প্রায় চল্লিশটা থেকে চল্লিশটার মতো শাড়ি তোমাদেরকে দেখিয়েছি। আরও কিছুটা কালেকশন অবশ্য বাকি আছে, সেগুলো দেখানো হয়নি। তোমরা যদি বলো এই ভিডিওটা যখন ছাড়বো তখন যদি আমাকে বলো যে তোমার বাকি বাকি জিনিসগুলো আমি দেখতে চাই, অবশ্যই দেখাবো, তখন আমি দেখিয়ে দেবো। কিন্তু আমার ভিডিওটা বানাতে ভীষণই ভালো লেগেছে। তোমাদেরকে তোমাদের আমার ভিডিওটা দেখে কেমন লেগেছে বা আমার শাড়ি কালেকশন কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। আর হচ্ছে এভাবে ভালোবাসা দেবে, পাশে থাকবে, তাহলে আবারও আমি কোনো না কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, ভালোবাসবে, আমাকে বেশি বেশি করে ভালোবাসবে। টাটা।